এভারকেয়ার হাসপাতাল থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে উঠেছেন। ওই এলাকায় আছেন সহকর্মী ইকবাল অনিক, যুক্ত হচ্ছি তার সাথে। ইকবাল অনিক, গুলশানের বাড়িতে পৌঁছেছেন তারেক রহমান, আমরা দেখেছি। এখন সেখানকার চিত্র কেমন দেখছেন আপনি? নেতাকর্মীদের উপস্থিতি এবং নিরাপত্তা পরিস্থিতি সহ সব বিষয় জানাবেন আমাদের।
তন্নি, প্রায় চল্লিশ মিনিট আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও তার কন্যা এবং তার শাশুড়ি সহ কিন্তু এই গুলশান নর্থ এভিনিউয়ের যে একশো ছিয়ানব্বই নম্বর বাসা রয়েছে এর ভিতরে প্রবেশ করেছেন। আপনারা জানেন যে আজকে প্রায় সতেরো বছর পর তারেক রহমান নিজ দেশে ফিরেছেন, নিজ মাটিতে পদার্পণ করেছেন এবং তাকে বরণ করে নেয়ার জন্য রাজ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ছুটে এসেছেন রাজধানীতে এবং সেই বাঁধ ভাঙা উল্লাস এবং সাধারণ মানুষের যে দীর্ঘ সময়ের আশা আকাঙ্ক্ষা সেসব কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি। আমরা বিকেল থেকে যেহেতু গুলশান নর্থ নর্থ এভিনিউতে ছিলাম, সেখানেও আমরা লক্ষ্য করেছি যে এই যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে সাধারণ যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু এসেছেন, তারা বিভিন্ন রকম সাজসজ্জায় এসেছেন, ব্যানার, ফেস্টুন এবং বাদ্যযন্ত্র নিয়ে এসেছেন। আর যদি একটু বিষয় বলে রাখি যে এই যে গুলশান এলাকাটিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কয়েক স্তরের কিন্তু আমরা নিরাপত্তা লক্ষ্য করেছি। এবং এই বিষয়টি যে যে তারেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তার নিরাপত্তার জন্য কিন্তু তারা আইন সরকারের পক্ষ থেকেও যথেষ্ট পরিমাণ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং আরেকটি বিষয় বলেছি যে এখন পর্যন্ত যেহেতু এই এলাকার দিয়ে যান চলাচল থেকে সাধারণ মানুষকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, যে এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু তাদের নেতাকে এক নজর দেখার জন্য। তো আমরা একজন যে এখানে রয়েছেন বিএনপির একজন নেতা রয়েছেন, তার সঙ্গে আমরা ছাত্র দলের নেতা, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব তারা এখন নতুন বাংলাদেশে কি প্রত্যাশা করছেন। এই যে আপনার আপনি তো এখানে এসেছেন, তারেক রহমান ভিতরে বাসায় প্রবেশ করেছে, আপনি তো ছিলেন এখানে, তো আপনাদের এখন প্রত্যাশা কি নতুন তরুণদের জন্য?
যেহেতু আমরা তরুণ, তরুণদের অনেক প্রত্যাশা রয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে তরুণদেরকে কিভাবে আরো ডেভেলপ করা যায় অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করেছেন। তার ভিতরে পেপাল এবং আন্তর্জাতিক গেটওয়ে চালু, এছাড়া যারা বিদেশি ভাষা শিক্ষার প্রতি গুরুত্ব দিচ্ছেন এবং যাতে ছাত্রছাত্রীরা বিদেশে সহজ শর্তে ঋণ পায় বিদেশে পড়ালেখা করার জন্য সেটার ব্যবস্থা করবে। এছাড়া যারা বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা রয়েছে যারা টাকার অভাবে তাদের উদ্যোক্তা বা শুরু করতে পারেন, তাদের জন্য স্টার্ট আপ ফান্ড ব্যবহার ফান্ড দিবে এবং সহজ শর্তে ঋণ দিবে। এছাড়া আরও কিছু পরিকল্পনা গ্রহণ করেছেন, যেমন আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে যে তরুণ নেতারাও কিন্তু তারেক রহমান যে বাসায় আছেন, ছিয়ানব্বই নম্বর বাসার সামনে এসেছেন, তারাও কিন্তু অনেক প্রত্যাশা করছেন যে, এবং আজ কিছুক্ষণ আগে কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু একটি ছোট্ট সংবাদ সম্মেলন করা হয়েছে। সেখানে আগামীকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে কার্যাবলী রয়েছে সেগুলো কিন্তু জানানো হয়েছে। কালকে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন, এরপর কিন্তু জাতীয় স্মৃতিসৌধে যাবেন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। তন্নি, এই ছিল আমার কাছে একশো ছিয়ানব্বই বাসার সামনে থেকে সবশেষ তথ্য।
অনেক আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী ইকবাল অনেক যুক্ত হয়েছিলেন গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির সামনে থেকে।